চট্টগ্রাম নগরীর বেশিরভাগ সড়কেই এখন চলাচলের অনুপযোগী। বৃষ্টিতে সড়কের কার্পেটিং উঠে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। এসব গর্তে যানবাহন পড়ে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, বিকল হচ্ছে যানবাহন, বাড়ছে জনদুর্ভোগ ও যানজট। সিটি কর্পোরেশনের হিসাব মতে নগরীর চারশো আটাশ কিলোমিটারের মধ্যে দুশো কিলোমিটারেরও বেশি সড়ক বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছে, বর্ষা মৌসুম শেষে সংস্কার কাজ শুরু হবে। রাজীব সেন প্রিন্সের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম নগরীর কালুরঘাট থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কের পিচ উঠে সৃষ্টি হয়েছে খানাখন্দে। কয়েকদিনের বৃষ্টিতে একই চিত্র আরাকান, জাকির হোসেন, বহদ্দারহাট থেকে তৃতীয় কর্ণফুলী সেতু, C D A avenue, port connecting, Kapasgola, Halisahar C D A আবাসিক, সিরাজউদ্দৌলা ও আগ্রাবাদ এক্সেস সংযোগ সড়কের। যানবাহন চলাচল তো দূরের কথা, হেঁটে চলাও দুষ্কর হয়ে পড়েছে অনেক সড়কে। গর্তে পড়ে বিকল হচ্ছে গাড়ি, নষ্ট হচ্ছে যাত্রীদের মূল্যবান কর্মঘণ্টা। গাড়ির ঝাঁকুনিতে ব্যথাজনিত অসুস্থতা সহ নানা শারীরিক সমস্যায় আক্রান্ত হচ্ছেন যাত্রীরা।
ওই গাতার মধ্যে পড়তে পড়তে আমার পিছনে গাড়ি চলে গেছে।
বৃষ্টি হলে যাতায়াতের সমস্যা হয়।
এসব গর্তে পড়ে প্রতিদিনই দুর্ঘটনার পাশাপাশি বিকল হচ্ছে যানবাহন। এছাড়া যাত্রীদের সঙ্গে ঝগড়া লেগেই আছে গাড়ি চালক ও হেলপারের।
সমস্যা ভাই, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে থাকে, গর্ত গুর্ত, গাড়ি তো নষ্ট হয়ে যেতে জায়গা।
পুরো রাস্তার তো সমস্যা, যানজট সৃষ্টি হয়ে যায়।
ভাঙা সড়ক মেরামতে কিছু বরাদ্দ রয়েছে জানিয়ে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী শফিউল আলম বললেন, বর্ষা মৌসুমে আর সংস্কার হচ্ছে না এসব সড়ক।
বৃষ্টির পানি পড়লে কোনোভাবেই করা যায় না, কারণ করলে পুরা টাকাটাই জলে যাবে। এই জন্য আমাদেরকে এমন সতর্কতার সাথে কাজ করতে হচ্ছে, মানে রোদ দেখলেই আমরা আমাদের লোকজন কাজ করতেছে, বৃষ্টি হলেই বা সম্ভাবনা দেখলে ওখানে থামতে হচ্ছে।
Jesmin Alam, Mohona, national desk.